আমি তোমাকে ভীষণ ভালোবাসি। জীবনের সময়গুলো সত্যি অমূল্য। এই অল্প সময়টুকুর মধ্যেই পুরো জীবনটাকে বাঁচার মতন বাঁচতে চাই, যা একদিন থেমে যাবে নিঃশব্দে, যেমন সূর্য ডোবে দিনের শেষে আর আলো মিলিয়ে যায় অজান্তেই। আয়ু ফুরিয়ে যাওয়ার আগে আমার একটাই ইচ্ছা তোমাকে বলার, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা কোনো প্রতিদান চায় না, শুধু চায় তোমার ঠোঁটের হাসিটুকু অটুট থাকুক, অবিরত আমায় ভালোবেসে যাক তোমার হৃদয়। যতদিন নিঃশ্বাস চলবে তোমার নাম থাকবে আমার মনের মন্দিরে, আর যখন মৃত্যু নিঃশব্দে ছুঁয়ে যাবে তখনও তুমি থাকবে আমার শেষ বাক্য হয়ে। মানুষ কিন্তু সব সময় এমনি এমনি মরে না, মানুষের মৃত্যুর অনেক কারণ থাকে। তার মধ্যে সব থেকে নিঃসঙ্গ কারণ হচ্ছে কোনো মানুষকে হারালে, তার প্রিয় মানুষটাকে তার চোখের সামনে অন্য কাউকে হতে দেখলে। কারণ শ্বাস তখন থাকে ঠিকই, কিন্তু ভিতরে বেঁচে থাকার ইচ্ছাটা ধীরে ধীরে নিভে যায় প্রদীপের শিখার মতো। একজন প্রিয় মানুষ দূরে সরে গেলে তার শূন্যতা ভরে ওঠে চারিদিক। যত আনন্দই আসুক জীবনে, মন আর আগের মতন উজ্জ্বল হয় না। মানুষ মরে যায় প্রিয় মানুষকে হারালে, কারণ সম্পর্ক শুধু উপস্থিতি নয়, বরং এক অদৃশ্য শক্তি যা হারিয়ে গেলে জীবনও নিস্তেজ হয়ে পড়ে, ঠিক যেন গাছে জল না পাওয়া বৃক্ষের মতন। সবচেয়ে বড় কষ্ট হলো বাইরের পৃথিবী সামনে হাসি মুখে অভিনয় করা। আমরা প্রত্যেকেই যেন অভিনেতা অভিনেত্রী, কিন্তু অন্তরালে মৃত্যুটা বাইরে কেউ আর টের পায় না। মানুষের সবচেয়ে বড় অসহায় হয় যখন সে মানুষটা নিজের মনের কথা বলার মতন আর একটা মানুষের অভাব বোধ করে। একটা সময় আসে যখন চারপাশে শত শত মানুষ থাকলেও একজনের না থাকাটাই মানুষকে কুড়ে কুড়ে খায়। তখন চারিদিক ঘিরে থাকে নিস্তব্ধতা, হাসির আড়ালে জমা হয় একাকী শূন্যতা।
বেঁচে থাকা তখন অভ্যাসে পরিণত হয়, কিন্তু তাতে থাকে না কোনো প্রাণ। মানুষের জীবনে সব থেকে বড় অর্জন হলো নিজের প্রকৃত ভালোবাসাকে নিজের করে পাওয়া। এই অনুভূতিটা যারা পায় একমাত্র তারাই বোঝে। যার জীবনে এমন একজন মানুষ থাকে, তার দুঃখ কষ্ট অনেকটাই বিলীন হয়ে যায়। কারণ কথা আর সঙ্গী হওয়া মানে জীবনের অর্ধেক ভার হালকা হয়ে যাওয়া।